এই ভদ্রলোক হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেলে সারদার মেয়েটি চমকে যায় এবং দ্রুত তার কাছে এগিয়ে যায় এবং তাকে সেখানে জাগানোর চেষ্টা করলে সে না উঠাতে তার নাকের নিচের অংশে চাপ দিতেই ভদ্রলোকের জ্ঞান ফিরে আসে। এরপরে মেয়েটি বলে, স্যার হঠাৎ করে আপনার কি হলো? এই বলে সে তার টাকাগুলো সেইখান থেকে কুড়িয়ে নিয়ে তাকে সেইখান থেকে দাঁড় করায় এবং তার টাকাগুলো তাকে ফেরত দিয়ে দেয়। এরপরে ভদ্রলোক বলে, হঠাৎ কেন যেন আমার মাথা ঘুরে আসলো। এরপরে মেয়েটি বলে, স্যার তাহলে তো আপনাকে একটু রেস্ট করতে হবে। কিন্তু ভদ্রলোক তাকে খুশি হয়ে বলে, আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। এই বলে তাকে 3 লক্ষ টাকা পুরস্কার দিতে চাইলে মেয়েটি টাকাগুলো ফিরিয়ে দিয়ে বলে, স্যার আমার তো আয় উপার্জন আছে, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আপনাকে সাহায্য করতে পেরেছি এটাই অনেক। এরপরে সেখানে ভদ্রলোকের আবারও মাথা ঘুরে আসলে মেয়েটি তাকে আবারও ধরে ফেলে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি এই ছবিটিকে মন থেকে বেশি ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর এই ইমোজিটি কমেন্ট করে যান। এরপরে মেয়েটি তাকে বলে, স্যার আপনি তো আরো অসুস্থ হয়ে পড়ছেন, আমার সাথে সামনে ওয়েটিং রুমে চলুন। এইটা বললে ভদ্রলোক বলে, তোমার তো কাজ রয়েছে। তখন মেয়েটি বলে, আরে স্যার রাখুন তো কাজ, আপনি আগে সুস্থ হন। এই বলে সে তাকে ধরে সেইখান থেকে নিয়ে চলে যায়। আর এইদিকে এই ভদ্রমহিলা এই পুরো ঘটনাটা দেখছিল এবং সাথে সাথে তার অ্যাসিস্ট্যান্টকে ফোন করে আর তার চেম্বারে আসতে বলে।